ভালো জিনিসের কোনো দিনই কদর হয় না। হ্যাঁ, ঠিকই বলছি। তাই তো ইউটিউবে যারা নোংরা ভিডিও করে, নিজেদেরকে এক্সপোজ করে, তাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ পায়, সাবস্ক্রাইবার গেন হয় আর ইউটিউবও রেকমেন্ডেশনে দেয়। আর যারা কাজের ফাঁকে ভিডিও বানায় বা ভিডিওতে এফোর্ট দিয়ে ভিডিও বানায়, তাদের ভিডিও সাবস্ক্রাইবার গেনও হয় না, মিলিয়ন মিলিয়ন ভিউজ তো দূরের কথা, ইউটিউব রেকমেন্ডেশনেও দেয় না। তাই তো মন খারাপ নিয়ে কালকে আমি কোনো ভিডিও আপলোড করিনি। টোয়েন্টি এইট ডেজের চ্যালেঞ্জ নিয়েছিলাম নিজেই নিজের মধ্যে, কিন্তু সেই চ্যালেঞ্জ রাখতে পারলাম কোথায়। আর এই কথাগুলো তোমাদেরকে বলবো বলেই দেখো না পেটে খিদে নিয়েও এই ভিডিওটা আপলোড করছি, যাতে তোমাদের সাথে এই ভিডিওটার মাধ্যমে সমস্ত কথা শেয়ার করতে পারি। হয়তো আমরা ভালো জিনিসের থেকে খারাপ জিনিসের প্রতি আগ্রহ বেশি, তাই তো খারাপ জিনিসটা খুব তাড়াতাড়ি বেশি ভাইরাল হয়। তবে বলবো না যে ভালো জিনিস ভাইরাল হয় না, তবে সেটা অনেকটা দেরিতে হয়। এটা গোলা রুটি বানাচ্ছি, এটা তো কম বেশি সবাই জানো, এটা আমি নিজের স্টাইলে বানাচ্ছি। সমস্ত কিছু পেঁয়াজ, রসুন কুচি, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ম্যাগি মশলা, পরিমাণ মতো নুন দিয়ে। এই ভিডিওটা দেখে যদি একটা সাবস্ক্রাইবারও গেন হয় তাহলে ভাবো ভালো জিনিসও আছো, নয়তো বা ভালো ভিডিও দেবে ভেবেছে তারা ইউটিউব ছেড়ে দিয়েছে বা ছেড়ে দেবে। হয়তো আমিও কাল থেকে আর ভিডিও বানাবো না, হয়তো আমিও ইউটিউব ছেড়ে দেবো।